বসন্তকাল আসলে তো হেমন্ত থাকবে। প্রথম বসন্তের হেমন্ত কোথায় গেল? আর গুল কো বাগ দাহর মে খটকা হে খার কা, উলঝা হুয়া খিজা সে দামন বাহার কা। প্রত্যেক ফুলের বাগানের যখন ফুল প্রস্ফুটিত হয়, বসন্তের বাতাস বইলে ফুলের ফুল ফুল ফোটে। হেমন্তকাল আসলে ফুলের ওই সৌন্দর্য চলে যায়। আর গোল কো বাগে দাহর মে খটকা হে খার কা, উলঝা হুয়া খিজা সে দামন বাহার কা। হেমন্তের বাতাসের দ্বারায় ক্ষত বিক্ষত হয়ে গিয়েছে বসন্ত। এই বসন্তের এই হেমন্তের আঁচলের সাথে আর হেমন্ত আসলে বুঝতে হবে বসন্ত আসবেই। বসন্ত প্রথম রবিউল আউয়ালের প্রথম রবিউল আউয়াল প্রথম বসন্তের হেমন্ত কোথায় গেল? আল্লাহ রব্বুল ইজ্জত আমার নবীকে সৃষ্টি করেছেন নূর দিয়ে। আমার নবীকে আদম বানাবার জন্য এখনো মাটিও তৈরি হয় নাই। আর গোল কো বাগে দাহার মে খটকা হে খার কা, উলঝা হুয়া খিজা সে দামন বাহার কা। আল্লাহ রব্বুল ইজ্জত, আল্লাহ কি মাটির নাকি? আমার আল্লাহ নূরের আল্লাহ, নুরানি আল্লাহ। নুরানি আল্লাহর একটা প্রতিনিধি লাগবে যে মাটি দিয়া নূরের আল্লাহর প্রতিনিধি ওই মাটি দিয়া আল্লাহর প্রতিনিধিত্ব করতে পারবে নাকি? নুরানি আল্লাহর প্রতিনিধি যেইটা হবে সেইটা নূরের হতে হবে। এই জন্য আল্লাহ রব্বুল ইজ্জত প্রথমে বলতেছেন কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, ওয়া নবিয়্যুম মেরা উম্মত লকব পানে ওয়ালা, मुराद गरीबों के बर लाने वाला, फकीरों का मलजा ज़ईफ़ों का मावा, यतीमों का वाली गुलामों का मौला।
উতরে কর হেরা সে সোয়ে কওম আয়া और एक नुस्खाए कीमिया সাথ লায়া সালাতুলিয়া। আমার নবী আসার সময়, নবী তৈরি হওয়ার সময় নূর দিয়ে তৈরি হয়েছেন। কাজাকুম মিনাল্লাহ মিনার রহমান মিনাল গাফফার মিনাল সত্তার মিনাল জব্বার মিনাল কাহার, বলা হয় না মিনাল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত একাই ছিলেন, আর কেউ ছিলেন না, স্রষ্টা একাই। তা আল্লাহ বলতেছেন আমি তো একা, আমি প্রেমে পড়লাম। আল্লাহ চাইতে বড় প্রেমিক আছে? আহবাবতু, আমি প্রেমে পড়লাম। তা আমি প্রেমে পড়ে কি করলাম? ফাকাবাস্তু কাবজাতাম মিন নূরি। আল্লাহ কি মাটির আল্লাহ? অনেকের কিন্তু মাটির আল্লাহ আছে। একবার ওই খালেক মাস্টারের বাড়ির দিকে আব্বার সাথে যাওয়ার সময় আমি তো ওই পিকআপের মধ্যে ভিতরে বসি, ড্রাইভারের পাশে, আমার পাশে আব্বা বসেন। ওই সময় কাপ্তার ব্রিজ ছাড়ি দিছি তো, ওই বোয়ালখালীর ওদিকে ওই পানি উঠছে, দেখে এক মাটির আল্লাহ বানাইছে যে আমাদের এখান থেকে ওই চারতলা বিল্ডিং আছে তো ওই রকম লম্বা, আল্লাহ লম্বা, মাটির হাতও লম্বা, পাও লম্বা, বন্যার পানিতে পাশা কুদে নিয়ে গেছে। তো আমি আব্বাকে চট্টগ্রামের ভাষা বলতেছি, আব্বা এদের খোদা তো পাশা তো পানিয়ে কুদে নিয়ে গেছে, দুর্গ দুর্গরি কেন চাইস, ইকা না চাইস? কিন্তু আমাদের আল্লাহ তো আল্লাহ নুরুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন মাই নুরানি আল্লাহ। এই আল্লাহ প্রেমে পড়েছেন, আহবাবতু, আমি প্রেমে পড়লাম। ফকবস্তু কবজাতাম মিন নুরি, আল্লাহর এই কবজা বলে এটাকে, আল্লাহর কবজাটা কত বড় হবে? ছোট হবে না? মাগরিব আর মশরিক না, আল্লাহ সব তো আসলাম, সব সব তো একলিম, হ্যাঁ পুরাটাই ওই রকম কবজা। তো এক মুষ্টি নুর, ফকবস্তু কবজাতাম মিন নুরি, মিন তিনি বলা হয় নাই, মিন নুরি। তো এক মুষ্টি নুর নিয়ে কি বললেন? ফকুলতুলাহু কুনি মুহাম্মদা, তুমি মুহাম্মদ হয়ে যাও। এটা হাদিসে কুদসি, হ্যাঁ কুদসি তো, ঠিক আছে তো, বুড়ো হয়ে গেছে, আমি অনেক কিছু বলে গেছি। এখন আল্লাহ আছে, আল্লাহ আছে, আর মোহাম্মদ হয়ে যাও, মোহাম্মদ হয়ে গেছে। লক্ষ কোটি বছর, লক্ষ কোটি কোটি বছর হিসাব করলে আমি একটা হিসাব দেব, আপনারা ক্যালকুলেটরে যদি ধরে ওটা হিসাব করে নিয়েন। ফকুলতুলাহু কুনি মুহাম্মাদা, কি হয়েছে? পানি পড়তেছে, চিন্তা নাই, অসুবিধা না, আপনাদের গরম লাগতেছে, আল্লাহ পানি দিচ্ছে। বৃষ্টির পানি তো না, কিসের পানি ওইটা? হ্যাঁ, ও এর উপর দিয়ে মারি দিচ্ছে। মাশাআল্লাহ, যারা দিচ্ছে ওরা ভালো কাজ করতেছে। মানুষ একটু পানি ছিটে ছিটে খাক না, গরম বেশি লাগতেছে তো। আমি কিন্তু ওয়াজ করবো তো নরম নরম, গরম করবো না, বুড়ো হয়ে গেছি তো, নাই তো বারোটায় ধরলে সকাল করছে যে ওরকম অনেক অনেক আছে। তাহলে চিন্তা করে দেখুন, ফকুলতুলাহু কুনি মুহাম্মাদা, ওই এক মুষ্টি নূর, আল্লাহর কুদরতের এক মুষ্টি নূর, এক কবজা নূর দিয়ে আল্লাহ বলছে কুনি মুহাম্মাদা, মুহাম্মদ হয়ে যাও। লক্ষ কোটি বছরে একটা হিসাব পাই। একদিন হযরত জিবরাইল আলাইহিস সালাম ফজর নামাজের পরে আমার নবীর দরবারে আসছে। আসার পরে মা ফাতেমাকে পাইছে, পাইয়ে বলে, ও বা মা ফাতেমা, এই চাটগাঁই ভাষায় বলতেছে, তোমার বড় যাই হোক তোমার জেঠা এসে বলি, তোমার জেঠা। আমাদের এখানে জ্যাঠাকে কি বলে? বাপের বড় ভাইকে জ্যাঠা বলে না? এখন মা ফাতেমা বলতেছে, আব্বা আবার নাকি একটা জ্যাঠা আসছে। আমার নবী মুচকি হাসি দিয়েছে। উনি আসতেন হযরতে দাহিয়াই কলবির সুরত। তা আমার নবী ওই দিন বসেন নাই। মসজিদ নববীর ওই সময় তো ছোট ছিল, হেরামে মদিনা শরীফের মসজিদ নববীর হেরামের এখন যেগুলো ওর মধ্যে হবে আর কি। হাঁটতে হাঁটতে অন্যান্য কথাবার্তা বলার মাঝে আমার নবী জিজ্ঞাসা, জিবরাইল তোমার বয়স কত, তোমার বয়স কত? তা জিবরাইল সাহেব বলতো, হুজুর আমার তো তেমন একটা হিসাব জানা নাই, কিন্তু একটা জানা আছে, প্রত্যেক সত্তর হাজার বছর পর পর আমি একটা আরশ মুআল্লার উপর লাল গোলাপ তারা, রক্ত গোলাপ তারা আছে না ফুল, ওরকম রক্ত গোলাপ তারা একটা উদিত হতে দেখতাম। আমি সত্তর হাজার বছর বার দেখেছি, সত্তর হাজার বছর দেখতাম। আবার নিভে গেলে আমি সত্তর বছর হাজার বছর দেখতাম না, এটা মাদার জন্য বুয়া আছে। হ্যাঁ, আবার নিভে গেলে সত্তর হাজার বছর দেখতাম না। এইভাবে আমি বাহাত্তর হাজার বার দেখেছি।
তাহলে আপনাদের যাদের ক্যালকুলেটর চালাইতে জানেন, একটু ক্যালকুলেটর চালাইয়ে হিসাবটা করে নিয়েন। আমি তো ক্যালকুলেটর চালাইতে জানি না। অনেকে বলে হুজুরে ক্যালকুলেটর ধরবে না। তাইলে এই হইল আমার নবীর ওই ওই রক্ত গোলাপ তারা, ওইটা আমার নবী বলতেছেন জিবরাইল, আনা হুয়াল কৌকব, আনা হুয়াল, আমি নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই তারা। তাহলে জিব্রাইলের বয়স আর নবীর বয়স অনেক বেশ কম না। তাহলে যেটাকে হবে আমার নবী হবে যেটা। হ্যাঁ, এখনো তো আদম সৃষ্টি হয় নাই। আদম সৃষ্টি করার জন্য মাটি তৈরি করা হয় নাই। আল্লাহ আছেন, আল্লাহ আছেন, আর আল্লাহর মাহবুব আছেন।